নমস্কার, আপনাদের প্রিয় চ্যানেল বিবি নিউজ বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বিশ্বজিৎ। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের বাইশতম কিস্তির টাকা দেওয়া নিয়ে কিন্তু একটি বড় আপডেট চলে এসেছে এবং প্রত্যেক কৃষকের স্ট্যাটাসে কিন্তু নতুন পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি বাইশতম কিস্তির টাকা দেওয়া নিয়ে কিন্তু একটি বড় আপডেট দিব এবং ফাইনাল তারিখ কবে সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। আপনারা নিশ্চয়ই জানেন একুশতম কিস্তির টাকা কিন্তু উনিশে নভেম্বর দেওয়া হয়েছিল দু হাজার পঁচিশ সালে, এখন কিন্তু দু হাজার ছাব্বিশ সাল চলছে এবং একুশতম কিস্তির টাকা কিন্তু বহু কৃষক এখনও কিন্তু পাননি, সেই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করব। এবার আপনাদের স্ট্যাটাসের নতুন কি পরিবর্তন হয়েছে এবং আপনারা টাকা কবে পাবেন এটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করছি। তার আগে আপনাদের বলে দিচ্ছি, আমি আপনাদের একটা স্ট্যাটাস চেক করে দেখাবো। স্ট্যাটাস চেক করে আপনাদের কিন্তু কি নতুন পরিবর্তন হয়েছে এবং ফাইনাল টাকা দেওয়ার তারিখটা কবে সেটা নিয়েও কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। নো your স্ট্যাটাসে ক্লিক করলে আপনারা কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবেন, আপনারা সবাই জানেন কিন্তু। তার জন্য আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখতে পাচ্ছেন new farmer registration e K Y C এবং নো your status আছে। এই নো your স্ট্যাটাসে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বার যারা এখনও জানেন না কি করে জানবেন সেটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানানো আছে আমার চ্যানেলে, দেখে আনবেন। নাহলে উপরে দেখতে পাচ্ছেন নো your status, সেখানে ক্লিক করলে আপনারা করতে পারবেন। ঠিক আছে, রেজিস্ট্রেশন নাম্বার এবং গেট ওটিপি এবং ক্যাপচার কোড দেওয়ার পরে আপনার কিন্তু রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার যে আছে, আপনি যেটা দিয়ে আপনি পিএম কিষানে রেজিস্টার করেছিলেন সেখানে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা দিলে এরকম স্ট্যাটাস ওপেন হবে। স্ট্যাটাস ওপেন হলে এই তিনটা জিনিস যাতে আপনাদের ইয়েস থাকে, যেমনটা হচ্ছে land seeding, Aadhaar bank account seeding, তারপরে হচ্ছে ই কেওয়াইসি স্ট্যাটাস। এই তিনটা ঠিক থাকার পরেই কিন্তু আপনারা টাকা পাওয়ার জন্য কিন্তু উপযুক্ত হবেন। এবার তারপরে কিন্তু আপনাদের যেটা হচ্ছে লেটেস্ট ইনস্টলমেন্টে কিন্তু দেখতে পাচ্ছেন এফটিও প্রসেস চলে এসছে। তো এফটিও প্রসেসে নো থাকা মানে হচ্ছে ফান্ড ট্রান্সফার অর্ডার প্রসেসিংটা সেটা নো থাকবেই, কারণ এখনও কিন্তু অ্যাপ্রুভ হয়নি। এবং পেমেন্ট স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন waiting for approval by state, মানে স্টেট থেকে কিন্তু অ্যাপ্রুভ দেওয়া হচ্ছে, তার জন্য ওয়েটিং আছে। এরপরে আপনারা নিশ্চয়ই জানেন R F T sign by state হবে, তারপরে কিন্তু পেমেন্ট প্রসেস হবে, তারপরে কিন্তু আপনাদের টাকা দেওয়া হয়। এটা আপনারা প্রত্যেকেই জানেন এবং এটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে বলার দরকার নেই। এবং টাকা দেওয়া কবে হবে সেটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে যেটা হচ্ছে আপডেট এসছে, যেটা কিন্তু মিডিয়া রিপোর্ট থেকে, সেটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের কিন্তু প্রথম সপ্তাহে দেওয়া হবে। ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আশা করছি টাকা দেওয়ার কিন্তু তারিখ ঘোষণা করা হবে। এবং এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। জয় হিন্দ, জয় ভারত।